Welcome বন্ধুরা, এর আগে আমরা করেছিলাম kose dekhi 3 মূলদ সংখ্যার ধারণা, এই অধ্যায়ের 6-এর দাগ পর্যন্ত অঙ্ক। আজকে আমরা করব 7-এর দাগ থেকে 7, 8, 9 এবং 10-এর, অর্থাৎ আজকে এই অধ্যায়টা আমরা শেষ করব। তো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো, আমরা শুরু করি আমাদের আজকের অঙ্ক। আচ্ছা, 7-এর দাগেরটা দেখো, বলছে সংখ্যা রেখায় মূলদ সংখ্যাগুলি বসাই। সংখ্যাগুলো দিয়ে দিয়েছে, আমাদেরকে বসাতে হবে, ঠিক আছে। দেখো এখানে যে সংখ্যাগুলো আছে 1-এর 4, তারপরে -3-এর 4, -2-এর 3, 6-এর 5 এবং -8-এর 3। এর মধ্যে দেখো 1-এর 4, -3-এর 4 এবং -2-এর 3, এগুলোতে দেখো সব হরগুলো বড়। আমি চিহ্নগুলোকে ধরছি না, আমি শুধু সংখ্যাগুলোকে ধরছি। হরগুলো বড়, লবগুলো ছোট। তো যাদের হর বড় লব ছোট সেগুলো জানবে সবসময় একের থেকে কম। যদি মাইনাস থাকে তাহলে -1-এর থেকে কম, হ্যাঁ, আর যদি প্লাস থাকে তাহলে +1-এর থেকে কম। আমি সংখ্যা দিয়ে বলছি, হ্যাঁ, এখন মাইনাসের তাৎপর্যটা আলাদা, সেটা আমি অন্যভাবে বলবো, কিন্তু মনে রাখবে যে নিচে যদি বড় থাকে উপরে যদি ছোট থাকে তার সংখ্যাগত মান একের থেকে কম, ঠিক আছে। তাহলে 0 থেকে 1-এর মধ্যে হবে। এবার এইটা যদি এক পূর্ণ কিছু থাকে ভগ্নাংশ, তাহলে সেটা একের থেকে বেশি কিন্তু দুইয়ের থেকে কম। ঠিক একইভাবে 3 পূর্ণ হয়তো 4-এর 5, 3টা পূর্ণ সংখ্যা আর তারপর একটা ভগ্নাংশ, তাহলে সেক্ষেত্রে 3-এর থেকে বেশি কিন্তু 4-এর থেকে কম, মানে 3 এবং 4-এর মধ্যে, এরকম আর কি। আর যদি এমনি ভগ্নাংশ থাকে, পূর্ণ সংখ্যা কিছু না থাকে, তাহলে সেটা সবসময় হচ্ছে একের থেকে কম, ঠিক আছে। তো ধনাত্মক যদি হয় তাহলে 0 থেকে 1-এর মধ্যে হবে, হ্যাঁ। তো এইভাবে আমাদের করতে হবে। প্রথমে আছে আমরা 1-এর 4, তা -3-এর 4, -2-এর 3, তো এইগুলো সবই হচ্ছে আমাদের একের থেকে কম, তো সেইভাবে আমরা করব। তো চলো আমরা আগে প্রথমে সংখ্যা রেখাটা আঁকি, তারপরে এইগুলোকে আমরা বসাবো। দেখো প্রথমে আছে 1-এর 4। তাহলে আমি আগেই বলেছি নিচে যদি বড় থাকে, মানে হরটা যদি বড় হয় তাহলে তার মান একের থেকে কম হয়, 0 থেকে 1-এর মধ্যে হবে। তো নিচে 4 আছে, তাহলে আমরা কি করব, 0 থেকে 1-এর মধ্যে 4টে ভাগ করব। তা 4টে ভাগ করবো মানে 3টে দাগ কাটবো, 1, আচ্ছা তো দেখো আমি চারটে ভাগ করেছি, মানে 0 থেকে 1-এর মধ্যে তিনটে দাগ কেটেছি, তা চারটে ভাগ হয়েছে, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ। এইবার প্রথমটা হচ্ছে 1-এর 4, দ্বিতীয়টা 2-এর 4, তৃতীয়টা 3-এর 4, আর চতুর্থটা 4-এর 4। 4-এর 4 মানে হচ্ছে 1। তো সেক্ষেত্রে আমাদের 4-এর 4 আর লেখার দরকার নেই, 1 তো লেখাই আছে। তাহলে এখন আমাদের মার্ক করতে হবে কোনটা, 1-এর 4। তাহলে এইটাই হলো 1-এর 4, ঠিক আছে। তাহলে এইটা আমরা মার্ক করে দেব, এইখানে লিখতে পারো বা তোমরা উপরেও লিখতে পারো 1-এর 4। তাহলে এটাই আমাদের সংখ্যা রেখায় বসানো হলো, ঠিক আছে। এইবার পরেরটা দেখো -3-এর 4 আছে। তাহলে -3-এর 4 মানে কি? -3-এর 4 মানে 0 থেকে -1-এর মধ্যে হবে, এবং নিচে যেহেতু 4 আছে তাহলে এদিকটাকে আমরা 4 ভাগে ভাগ করব। এদিকে যেমন 4 ভাগে ভাগ করেছিলাম, এদিকেও 4 ভাগে ভাগ করবো, মানে তিনটে দাগ কাটবো, 1 2 তিনটে দাগ কাটলাম, ঠিক আছে। এবার তাহলে এটা কী হবে, -1-এর 4 -2-এর 4 -3-এর 4, ঠিক আছে। আর -4-এর 4 মানে তো -1 হয়ে যাবে। এখন আমাদের মার্ক করতে বলেছে কোনটা, -3-এর 4কে, তাহলে এটা হয়ে গেল -3-এর 4। তোমরা এখানে আর একবার লিখে দিতে পারো -3-এর 4। তাহলে এটাই হয়ে গেল তোমাদের সংখ্যা রেখায় বসানো, ঠিক আছে। দেখো আর একটা আছে কি -2-এর 3, -2-এর 3। তাহলে এটা কোথায় বসবে, নিচে যেহেতু বড় আছে মানে বুঝতেই পারছো, তাহলে 0 থেকে 1-এর মধ্যে হবে। তাহলে এখানে 3 ভাগে ভাগ করব, নিচে যেহেতু 3 আছে 3 দিয়ে ভাগ, তিনটে ভাগে ভাগ করব, মানে দুটো লাইন কাটবো, এক ভাগ হলো এটা 2 ভাগ আর এটা 3 ভাগ, তো দুটো লাইন কাটলাম। তাহলে এবার কি করব, এটা হচ্ছে -1-এর 3 -2-এর 3, আর এটা -3-এর 3 মানে হচ্ছে 1, ঠিক আছে। তাহলে এর মাঝখানে আমরা দুটো দাগ পেলাম, তো এইটাই আমাদের করতে বলেছে, তাহলে এটাই হলো -2-এর 3 হয়ে গেল সংখ্যা রেখায় বসানো। আর একটা আছে দেখো 6-এর 5, 6-এর 5কে বসাতে হবে। এখন 6-এর 5 মানে কত, 6-এর 5 কিন্তু দেখো উপরে বড় নিচে ছোটো, মানে এটা একের থেকে বেশি হবে। তা কত হবে সেটা আমরা দেখি ভাগ করে পূর্ণ সংখ্যায় নিয়ে যাই। 6-এর 5 মানে হচ্ছে 5 একে 5 1, তাহলে একটা এখানে গেল 1 পূর্ণ, আর এটা নিচে 1 পূর্ণ 1-এর 5। তার মানে বুঝতে পারলে 1 পূর্ণ 1-এর 5 মানে কত, 1 পূর্ণ 1-এর 5 মানে হচ্ছে 6-এর 5। তার মানে কি 1 পূর্ণ, তার মানে এটা পূর্ণ সংখ্যা 1, তারপরে ভগ্নাংশ, অর্থাৎ একের থেকে বেশি কিন্তু দুইয়ের থেকে কম, কারণ একের পরে ভগ্নাংশ আছে, ঠিক আছে। তাহলে একের থেকে বেশি দুইয়ের থেকে কম, তাহলে 1 এবং দুইয়ের মধ্যবর্তী কোনো স্থানে হবে। কোন স্থানে হবে, দেখো নিচে 5 আছে, তাহলে 5টা ভাগে ভাগ করবো আমরা, মানে 4টে দাগ কাটবো, 1 2 3 4। তাহলে এটা হলো 1 পূর্ণ 1-এর 5, 1 পূর্ণ 2-এর 5, 1 পূর্ণ 3-এর 5 আর 1 পূর্ণ 4-এর 5। ঠিক আছে? আর 1 পূর্ণ 5-এর 5 মানে তো 1 যোগ 1 মানে হচ্ছে 2 হয়ে যাবে, আমাদের দরকার নেই। আমাদের দরকার হচ্ছে 1 পূর্ণ 1-এর 5, মানে হচ্ছে 1 পূর্ণ 1-এর 5 কোনটা? এইটা প্রথমটা। তাহলে এইটা, এটাকে আমরা লিখে দিই এখানে 1 পূর্ণ 1-এর 5 মানে তো 6-এর 5, 6-এর 5, এই দাগটা হলো 6-এর 5। তাহলে এটাই হলো সংখ্যা রেখায় বসানো। ঠিক আছে? দেখো পরেরটা আছে কি -8-এর 3। তাহলে আগে 8-এর 3 মানে কত আমরা বার করে নিই পূর্ণ সংখ্যায়। বুঝতেই পারছো উপরে বড় আছে, তার মানে সেটা অবশ্যই কিছু পূর্ণ সংখ্যা থাকবে। 3 দুগুণে 6, 2, তাহলে 2 পূর্ণ 2-এর 3। তার মানে বুঝতে পারছো যে পূর্ণ সংখ্যা হচ্ছে 2 আর তারপরে একটা ভগ্নাংশ আছে 2-এর 3, তার মানে কি 2-এর থেকে বেশি হবে, কিন্তু 3 পর্যন্ত যাবে না, 3-এর কম হবে, কারণ 2-এর পরে ভগ্নাংশ আছে। ঠিক আছে? তাহলে আগের মতো আমরা করব, কিন্তু এটা মাইনাস হবে। ঠিক আছে? তাহলে এটাকে আমরা লিখতে পারি -8-এর 3 সমান সমান -2 পূর্ণ 2-এর 3। ঠিক আছে? তাহলে দেখো -2 পূর্ণ 2-এর 3 মানে -2 এবং -3-এর মধ্যবর্তী কোনো স্থান হবে, কোন স্থানে হবে? দেখো ভগ্নাংশটা কি আছে 2-এর 3, মানে নিচে 3 আছে, তাহলে 3 ভাগে ভাগ করবো, তাহলে দুটো লাইন দেবো, তাহলে এটা কত হবে -2 পূর্ণ 1-এর 3, আর এটা হচ্ছে -2 পূর্ণ 2-এর 3। আর এটা -2 পূর্ণ 3-এর 3 মানে কি 2 আর 3-এর 3 মানে 1, -3 হয়ে যাবে। ঠিক আছে? তো তোমরা মনে রাখবে ভগ্নাংশের নিচে যত সংখ্যা থাকবে আমাদের ততগুলো ভাগ করতে হবে, আর তার মধ্যে আমাদের রেখা টানতে হবে একটা কম, মানে 3 ভাগে ভাগ করতে গেলে দুটো লাইন টানতে হবে ভেতরে। ঠিক আছে? এরকম। তাহলে এবার দেখো আমাদের -2 পূর্ণ 2-এর 3 মানে এই লাইনটা, তাহলে এইটাই তো হচ্ছে আমাদের সংখ্যা রেখা। তাহলে এখানে আমরা এটাও লিখে দিতে পারি আর -8-এর 3, -8-এর 3। ঠিক আছে? তার সংখ্যা রেখা বসানো আমাদের হলো। আচ্ছা, 8-এর দাগেরটা কি বলেছে? 4টি মূলদ সংখ্যা লিখি যারা 1-এর থেকে বড় কিন্তু 2-এর থেকে ছোট।
তো দেখো একের থেকে বড় মানে একের থেকে বেশি এবং দুইয়ের থেকে ছোট। দেখো এক আর দুইয়ের মধ্যে তো কোনো আর পূর্ণ সংখ্যা নেই, এক আর দুইয়ের মধ্যে কিন্তু আর কোনো পূর্ণ সংখ্যা নেই। তার মানে কি অবশ্যই সংখ্যাগুলো ভগ্নাংশ হবে এবং সেই ভগ্নাংশগুলোর মধ্যে কী হবে, একের থেকে বেশি হবে কিন্তু দুইয়ের থেকে কম হবে। তাহলে একের থেকে বেশি দুইয়ের থেকে কম কারা হবে? যাদের মধ্যে পূর্ণ সংখ্যা থাকবে এক এবং কিছু ভগ্নাংশ থাকবে। ঠিক আছে, এইবার যেহেতু চারটে বলেছে তাহলে চারটে করতে গেলে আমাদের পাঁচ ভাগে ভাগ করতে হবে, পাঁচ ভাগে ভাগ করতে হবে। তাহলে সংখ্যাগুলো কি হবে দেখো, তাহলে আমি লিখলাম দেখো একের থেকে বড় কিন্তু দুইয়ের থেকে ছোট চারটি মূলদ সংখ্যা হলো কি কি, আমি বললাম পাঁচ ভাগে ভাগ করতে হবে। তাহলে একের থেকে বড় একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে কি হবে এক পূর্ণ একের পাঁচ, নিচে পাঁচ যেহেতু পাঁচ ভাগে ভাগ করছি, এক পূর্ণ দুইয়ের পাঁচ, এক পূর্ণ তিনের পাঁচ আর এক পূর্ণ চারের পাঁচ। এক পূর্ণ পাঁচের পাঁচ মানে কত হবে? এক, পাঁচের পাঁচ মানে তো এক, তাহলে এক পূর্ণ একের পাঁচ মানে কি এক যোগ এক মানে দুই হয়ে যাবে। ঠিক আছে, তো আমাদের দুইয়ের মধ্যে করতে বলেছে, তাই জন্য এক পূর্ণ একের পাঁচ, এক পূর্ণ দুইয়ের পাঁচ, এক পূর্ণ তিনের পাঁচ, এক পূর্ণ চারের পাঁচ করলাম। ঠিক আছে, যতগুলো বলবে তার থেকে একটা বেশি ভাগ করতে হবে। চারটে বলেছে, আমি পাঁচটা ভাগে ভাগ করলাম। ঠিক আছে, বা আমরা এটাকে পূর্ণ সংখ্যাটাকে আমরা ভেঙে লিখতে পারি পাঁচ একে পাঁচ আর একে ছয়, ছয়ের পাঁচ, এটা কত হবে? পাঁচ একে পাঁচ দুই সাত, সাতের পাঁচ, এটা হবে আটের পাঁচ আর এটা হবে নয়ের পাঁচ। তাহলে হয়ে গেল আমাদের এক থেকে বড় কিন্তু দুই থেকে ছোট চারটি মূলদ সংখ্যা। ঠিক আছে, ওকে। দেখো নয়ের দাগের বলেছে কি -3-এর 5 ও 1-এর 2 এর মধ্যে 10টি মূলদ সংখ্যা খুঁজি। তোমাদের সংকেত দিয়ে দিয়েছে, সংকেত কি দিয়েছে দেখো, -3-এর 5 সমান সমান -6-এর 10 আর 1-এর 2 সমান সমান 5-এর 10। আচ্ছা দেখো -3-এর 5 মানে কত? আমি উপরে নিচে 2 দিয়ে গুণ করে দিলাম। ভগ্নাংশের ক্ষেত্রে উপরে নিচে একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করা যায়, তাহলে 2 দিয়ে গুণ করলে কত হয়? এটা 6 -6 আর এটা হচ্ছে 10। আর 1-এর 2টা কী হবে? 5 দিয়ে গুণ করে দিলাম উপরে নিচে, উপরে 5 আর নিচে 10। এখন তোমরা প্রশ্ন তোমাদের মনে জাগতে পারে যে কেন এটা করা হলো। করা হলো তার কারণ হলো হরগুলোকে একই করে দেওয়া হলো। হরগুলোকে একই করে দিলে আমাদের সুবিধার কী হবে? এবার উপরের সংখ্যাগুলো একটা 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 করে বাড়াবো আর হরটা আমাদের একই থাকবে, 10ই থাকবে। ঠিক আছে, তাহলে আমাদের সংখ্যাগুলো সেইভাবে বসাতে পারবো। আমাদের 10খানা বলেছে, আমরা দেখব যে -6-এর 10 এবং 5-এর 10-এর মধ্যে 10খানা সংখ্যা বসাতে পারি কি না।
ঠিক আছে? যদি না পারি তখন এইগুলোকে আবার আর কিছু দিয়ে, ধরো 2 দিয়ে দাও গুণ করতে হবে উপর নিচে, এটাকেও 2 দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ, সেটা আমাদের দেখতে হবে যে আমাদের 10খানা সংখ্যা এর মধ্যে বসছে কি না। তো এর মধ্যে 10খানা সংখ্যা কিন্তু বসে যাবে, আমরা যখন বসাবো তোমরা দেখতে পাবে। দেখো -6-এর 10 প্রথমটা, আর লাস্টেরটা হচ্ছে 5-এর 10। তাহলে -6-এর 10-এর পরের সংখ্যাটা কী হবে? দেখো আমি লিখলাম -3-এর 5 ও 1-এর 2-এর মধ্যে 10টি মূলদ সংখ্যা হলো কি কি হলো? দেখো -3-এর 5 মানে তো 6-এর 10, -6-এর 10। তাহলে -6-এর 10-এর পরের সংখ্যাটা কি? -5-এর 10। আমরা জানি মাইনাসের ক্ষেত্রে সংখ্যা যত মানে কমে তত তার মানটা বাড়ে। তাহলে -6-এর 10-এর পরেরটা হবে কি -5-এর 10, তারপর হবে কত -4-এর 10, তারপর -3-এর 10, -2-এর 10, -1-এর 10, তারপরে 0, তারপরে +1-এর 10, তারপরে 2-এর 10, তারপরে 3-এর 10, তারপরে 4-এর 10। তো আমাদের 5-এর 10 অবধি যেতে পারি, 5-এর 10-এর মধ্যে বলেছে, তাহলে 5-এর 10-এর আগে অবধি যেতে পারি, 4-এর 10 পর্যন্ত আমরা গেলাম। তো কটা হলো? 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা হয়ে গেল। তাহলে এই হলো আমাদের মূলদ সংখ্যা -3-এর 5 ও 1-এর 2-এর মধ্যে। দেখো 10-এর দাগের কি বলেছে, নিচের মূলদ সংখ্যা দুটির মধ্যে 5টি করে মূলদ সংখ্যা লিখি। এর দাগের 1-এর 3 এবং 3-এর 5, বি এর দাগের 1-এর 4 এবং 1-এর 2, আর সি এর দাগের -4-এর 3 এবং 3-এর 7। তাহলে আমাদের তিনটে জোড় আছে, তা তিনবার করে আমাদের করতে হবে এটা। প্রথমে এইটার মধ্যে, তারপরে এই দুটোর মধ্যে, তারপরে এই দুটোর মধ্যে। তোমাদের এখানেও সংকেত দিয়ে দিয়েছে, হরগুলোকে সমান করে নিতে হবে। তো চলো আমরা করি। প্রথমে কি আছে, 1-এর 3 ও 3-এর 5। তাহলে হরগুলোকে সমান করতে গেলে বুঝতেই পারছো কি করতে হবে, 1-এর 3কে আমাদের উপরে নিচে 5 দিয়ে গুণ করতে হবে, তাহলে এটা হবে 15, আর এর উপর নিচকে 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে এটাও হবে 15। তাহলে 1-এর 3 সমান সমান আমরা কি লিখতে পারি, 5 দিয়ে গুণ করতে হবে মানে 5-এর 15, ঠিক আছে। আর 3-এর 5 মানে উপর নিচে 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে 15 হবে, নিচেরটা আর কি, নিচেরটা 15 হবে। হরগুলোকে আমাদের সমান করতে হবে, ঠিক আছে, লবগুলোকে নয়, হরগুলোকে সমান করতে হবে। তো হরগুলোকে সমান করতে গেলে আমাদের যা দিয়ে গুণ করতে হবে তাই দিয়ে করতে হবে। সাধারণত লসাগু যেটা হবে সেইটা আমাদের করতে হয়। তো 3 আর 5-এর লসাগু হচ্ছে 15, তাহলে নিচেরটা আমাদের 15 করতে হবে, তার জন্য যা দিয়ে গুণ করার তাই দিয়ে করতে হবে। তাহলে এখানে আমাদের 5 দিয়ে গুণ করতে হলো উপর নিচ, আর এখানে আমাদের 3 দিয়ে করতে হবে। 3 দিয়ে করলে কত হবে? নিচে হবে 15 আর উপরে হবে 9। হর সমান হয়ে গেল, দেখো এখানেও 15 এখানেও 15। এখন প্রশ্ন হলো আমাদের 5টা করে বলেছে, তাহলে দেখো 5-এর 15 আর 9-এর 15-র মধ্যে 5টা কি আমরা পাবো? পাবো না তো, কারণ 5-এর পরে হচ্ছে 6-এর 15, 5-এর 15টা তো দেওয়া যাবে না, এর পরেরটা দিতে হবে 6-এর 15, তারপরে হচ্ছে 7-এর 15, তারপরে হচ্ছে 8-এর 15, তারপর হচ্ছে 9-এর 15। 9-এর 15 দেওয়া যাবে না, কারণ তার আগেরটা হতে হবে, 5-এর 15-র পরেরটা 9-এর 15-র আগেরটা। তা কী হলো? 6-এর 15, 7-এর 15, 8-এর 15, তাহলে 3খানা হলো, তাহলে তো হচ্ছে না। তাহলে এবার কি করতে হবে? এবার আবার আমাদের কাজ করতে হবে একটা কি, যে উপর নিচে এবার একই সংখ্যা দিয়ে আবার গুণ করতে হবে। এটাকে আমরা 2 দিয়ে গুণ করব, করলে কত হবে? উপরটা হবে 10 আর নিচেরটা হবে কত? 30। আর এখানে আমরা কি করব? 2 দিয়ে গুণ করব, করলে কত হবে? 18 আর নিচেরটা হবে 30। হরগুলোকে কিন্তু একই রাখতে হবে, ঠিক আছে। এইবার দেখো দুটোরই নিচে 30, এর উপরে আছে 10 আর এর উপরে আছে 18। তার মানে 10 থেকে 18-র মধ্যে আমাদের পাঁচখানা সংখ্যা আমরা পেয়ে যাব। 10-এর পরে কি আছে? 11, 10-এর পরে 11, 12, 13, 14, 15, 16, 17 অবধি পেয়ে যাব। 11, 12, 13, 14, 15, 16, 17 কটা হচ্ছে? 11, 12, 13, 14, 15, 16, 17, 7খানা হয়ে যাচ্ছে। আমাদের লাগে 5টা, তো আমরা 5টা যে কোনো দিয়ে দেবো এর মধ্যে থেকে, ঠিক আছে। আমি লিখলাম 1-এর 3 ও 3-এর 5-এর মধ্যে 5টি মূলদ সংখ্যা হলো। এইবার আমরা লিখে দিই, এটা কিছু 10-এর 30, 10-এর 30-এর পরেরটা কী হবে? 11-র 30, 12-র 30, 13-র 30, 14-র 30, চারটে হলো, আর হচ্ছে 15-র 30। 15 30 মানে হচ্ছে কিন্তু 1-এর 2, তোমরা 1-এর 2ও লিখতে পারো। তো 5টা হয়ে গেল। বিয়েরটা কি বলেছে? 1-এর 4 আর 1-এর 2-এর মধ্যে। তাহলে 1-এর 4 মানে কত? আমরা আবার লসাগুটাকে সমান করে নেব। দেখো এখানে 1-এর 2 আছে, তাহলে 1-এর 2কে আমরা কিন্তু খুব সহজেই তলারটা 4 করে নিতে পারি, যদি উপরে নিচে আমরা 2 দিয়ে গুণ করি, তাহলে কত হবে? এটা 2-এর 4।
এখন দেখো 1-এর 4 আর 2-এর 4 তলায় তো সমান হলো ঠিকই, কিন্তু উপরে কি আছে 1 আর 2, তাহলে 1 আর 2-এর তো মধ্যে কোনো সংখ্যাই নেই, আবার একটা ভগ্নাংশ, কিন্তু আমাদের পাঁচখানা সংখ্যা লিখতে হবে। পাঁচখানা সংখ্যা লিখতে গেলে তাহলে আমাদের কি করতে হবে, এগুলোকে আবার কোনো আমাদের সংখ্যা দিয়ে গুণ করতে হবে, করে মানে উপরের সংখ্যা নিচের সংখ্যার মধ্যে মানে নিচের সংখ্যা তো একই থাকবে, কিন্তু উপরের সংখ্যার মধ্যে পার্থক্যটা আমাদের বাড়াতে হবে। যদি 2 দিয়ে গুণ করি তাহলে এটা কত হবে 2-এর 8, এটা কত হবে 4-এর 8। তাহলে 2-এর 8 আর 4-এর 8, নিচে হচ্ছে 8 আর উপরে হচ্ছে 2 আর 4, তা তার মধ্যে একটা সংখ্যা পাবো। 2-এর 8 আর 4-এর 8-এর মধ্যে কত পাবো 3-এর 8, হবে না, আমাদের 5টা লাগবে। তাই 3 দিয়ে যদি গুণ করি 3-এর 12 আর এটা হবে 6-এর 12, তাহলে কত পাবো 3 আর 6-এর মধ্যে 4 আর 5 দুটো পাবো, হবে না। 4 দিয়ে গুণ করি যদি 4-এর 16, এটা হচ্ছে 8-এর 16, তাহলে 4-এর 16 আর 8-এর 16-এর মধ্যে কটা পাবো 4 আর 8-এর মধ্যে 5 6 7 3টে পাবো, হবে না। যদি 5 দিয়ে গুণ করি 5-এর 20 আর এটা হবে 10-এর 20, 5-এর 20 আর 10-এর 20, 5 আর 10-এর মধ্যে কটা পাবো 4টে পাবো। তাহলে আমাদের 6 দিয়ে গুণ করতে হবে, 6 দিয়ে করলে কত হবে 6-এর 24, এটা হবে 12-র 24। তাহলে 6 থেকে 12-র মধ্যে 5টা সংখ্যা আমরা পেয়ে যাব। তাহলে 6 দিয়ে গুণ করে দিই, 12-র 24 আর এটা হলো 6-এর 24। এবার দেখো 6 24-এর পরে 7-এর 24, 8-এর 24, 9-এর 24, 10-এর 24, 11-র 24, পাঁচখানা আমরা পেয়ে যাব। তাহলে দেখো আমি লিখলাম 1-এর 4 এবং 1-এর 2-এর মধ্যে 5টি মূলদ সংখ্যা হলো, তাহলে 6 24-এর পরেরটা হবে কি 7-এর 24, তারপর 8-এর 24, 9-এর 24, 10-এর 24 আর 11-র 24, পাঁচটা হয়ে গেল। এরপরে হচ্ছে 12-র 24, 12 24 তো অলরেডি আমাদের আছে, এটা দেওয়া যাবে না, তো পাঁচটা তো আমাদের হয়েই গেল, 1 2 3 4 5, ঠিক আছে। সি এর জায়গাটা কী আছে -4 3 আর 3-এর 7। তাহলে বুঝতেই পারছো নিচেরটাকে সমান করতে গেলে আমাদের 21 করতে হবে, মানে একে কী করতে হবে 7 দিয়ে গুণ করতে হবে উপর নিচকে, আর একে কী করতে হবে 3 দিয়ে গুণ করতে হবে, 3 7 21, আর এখানে 7 দিয়ে গুণ করলে 3 7 21। তাহলে একে 3 দিয়ে গুণ করতে হবে উপর নিচ, একে 7 দিয়ে গুণ করতে হবে উপর নিচ। তাহলে আমরা লিখব মাইনাস 4 গুণ 7 বাই 3 গুণ 7 মানে হচ্ছে মাইনাস 28 বাই 21। আর এটা সমান সমান কত? 3 গুণ 3 বাই 7 গুণ 3 মানে হচ্ছে 9-এর 21। তাহলে আমাদের পাঁচখানা যে মূলদ সংখ্যা হবে সেটা মাইনাস 28-এর 21 থেকে 9-এর 21-এর মধ্যে হতে হবে। তো চলো আমরা সেটা লিখি। আমি লিখলাম মাইনাস 4-এর 3 এবং 3-এর 7-এর মধ্যে পাঁচটি মূলদ সংখ্যা হলো, তাহলে কী হবে? মাইনাস 28-এর 21, তারপরেরটা কী হবে? বলেছি যে মাইনাস মানে মাইনাসের ক্ষেত্রে সংখ্যাটা যত কম হবে তার মান তত বেশি হবে। তাহলে মাইনাস 28-এর 21-এর পরেরটা কত হবে? মাইনাস 27-এর 21, তারপরে মাইনাস 26-এর 21, তারপরে মাইনাস 25-এর 21। ঠিক আছে, তিনটে হলো। এবার আমরা দেখো অনেকগুলো পাবো, এর মধ্যে কিন্তু অনেকগুলো সংখ্যা পাবো, আমাদের পাঁচটা করতে হবে। তাহলে সবগুলোই যদি ঋণাত্মক হয়, আচ্ছা আমি পরপর বসাচ্ছি দেখো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। মাইনাস 24-এর 21, মাইনাস 23-এর 21, তো এই মধ্যে তো পাঁচটা পেয়ে গেলাম, এর মধ্যে পাঁচটা পেয়ে গেছি, সবই মাইনাস। তাহলে আমাদের সবগুলো মাইনাস দেবো না, কিছু প্লাসও দেবো। আমাদের পাঁচটা তো লাগবে, কিন্তু পাঁচের অনেক বেশি পাবো। তাহলে আমরা কি করব, এই দুটো মাইনাস না দিয়ে এবার আমরা প্লাসের দিকে দিই। প্লাসের দিকে কী দেবো, এটা আমরা দিলাম না, তিনটে মাইনাস থাকলো। প্লাসের দিকে কী দেবো, 9-এর 21 পর্যন্ত দেওয়া যায়, তাহলে কী দেবো, 1-এর 21 আর 2-এর 21। তাহলে এই হয়ে গেল পাঁচটা আমাদের মূলদ সংখ্যা। তোমরা যদি এই যেটা আমি কেটে দিলাম এটাও দাও, তাতেও কিন্তু কোনো ভুল নেই, দিতে পারো। কিন্তু সবগুলো মাইনাস দেবো কেন, আমাদের যেহেতু প্লাসও দেওয়ার অনেক সুযোগ আছে, অনেকগুলো আছে, 1-এর 21, 2-এর 21, 3-এর 21, 4-এর 21, 5-এর 21, 6-এর 21, 7-এর 21, 8-এর 21 অবধি আমরা দিতে পারি প্লাসের দিকে, আর মাইনাসের দিকেও এরকম অনেকগুলো। তা আমাদের সেই জন্য মাইনাস এবং প্লাস মিশিয়ে পাঁচখানা আমরা দিলাম। ঠিক আছে, তুমি যদি সব কটা মাইনাস দাও তাতেও ভুল নেই, আর প্লাসগুলো যদি দাও পাঁচটা তাতেও কোনো ভুল নেই। তো যাই হোক, তোমরা আশা করি এই জিনিসগুলো বুঝে গেলে কিভাবে করতে হয়, এবং তোমাদের মূলদ সংখ্যা এই অধ্যায়টা কিন্তু শেষ হয়ে গেল। তোমাদের অ্যাকচুয়ালি মূলদ সংখ্যা, বাস্তব সংখ্যা এই জিনিসটা তোমাদের 9 আরও অনেক বেশি করে আছে, তখন তোমরা সেগুলো আরও ভালো করে বুঝতে পারবে। তো মূলদ সংখ্যায় তোমাদের যা যা আছে সেগুলোর মধ্যে আর কোনো মনে হয় যে তোমাদের অসুবিধা হওয়ার কথা নয়। তোমরা আমার ভিডিওগুলো ভালো করে দেখবে, যারা আগের ভিডিও দেখোনি তারা অবশ্যই তোমরা দেখে নেবে সেই ভিডিওটা, আর ওই ভিডিও লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তো ঠিক আছে, তাহলে আজকে আমি এখানে রাখছি, পরের দিন আমরা নতুন অধ্যায় শুরু করব। তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর তোমরা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যদি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে করে আমার নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো আজকে তাহলে এই পর্যন্তই থাক, তোমরা সবাই ভালো থেকো।